রাজ্য সরকারের সমস্ত অনুষ্ঠানে এবার থেকে গাইতে হবে রাজ্য সঙ্গীত, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিলেন মুখ্য সচিব। একই সঙ্গে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পয়লা বৈশাখ দিনটিকে পালন করতে হবে রাজ্য দিবস হিসেবে। বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারের সমস্ত অনুষ্ঠান কর্মসূচির শুরুতে গাইতে হবে রাজ্য সঙ্গীত। বিজ্ঞপ্তি অনুযায়ী সম্মানের সঙ্গে প্রতি বছর বাংলা দিবস পালন করবেন সকল পশ্চিমবঙ্গবাসী। বিধানসভায় গৃহীত প্রস্তাব অনুযায়ী পয়লা বৈশাখ দিনটি পালিত হবে রাজ্য দিবস হিসেবে। রাজ্য সঙ্গীতের ক্ষেত্রে নির্দেশিকা রাজ্য সরকারের সমস্ত অনুষ্ঠান কর্মসূচির শুরুতে এক মিনিট উনষাট সেকেন্ড ধরে গাইতে হবে রাজ্য সঙ্গীত এবং অনুষ্ঠানের শেষে গাইতে হবে জাতীয় সঙ্গীত। এই দুই গান উঠে দাঁড়িয়ে উপস্থিত সকলকে গাওয়ার কথাও বলা হয়েছে। উল্লেখ্য, সেপ্টেম্বর মাসে বিধানসভায় প্রস্তাব এনে রাজ্য দিবস এবং রাজ্য সঙ্গীত অনুমোদন করায় তৃণমূল সরকার। বাংলা দিবস হিসেবে বেছে নেওয়া হলো পয়লা বৈশাখকেই। সেই সঙ্গে বাংলার রাজ্য গান হিসেবে বেছে নেওয়া হয়েছে কবিগুরুর লেখা বাংলার মাটি বাংলার জল গানটিকে। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একাধিক অনুষ্ঠানে রাজ্য গান গেয়েছেন। স্পেনের শিল্প সম্মেলনে গিয়েও রাজ্য সঙ্গীত গান মুখ্যমন্ত্রী। সম্প্রতি উনত্রিশতম চলচ্চিত্র উৎসবের উদ্বোধনেও গাওয়া হয় গানটি। বাংলার মাটি বাংলার জলে গলা মেলান খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সরকারিভাবে বিজ্ঞপ্তি দিয়ে বাংলার মাটিকে রাজ্য সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া হলো।